Llama এবং উট শুধু দেখতেই একরকম নয়, বরং বৈজ্ঞানিকভাবে শ্রেণীবিন্যাস করলে আমাদের কাছে আরও স্পষ্ট এই দুটি জাত একই পরিবারের অন্তর্ভুক্ত। এদের মধ্যে অনেক মিল রয়েছে, যার মধ্যে সর্বপ্রথম আসে যদিও উট এশিয়ার মরু অঞ্চলে আর Llama দক্ষিণ আমেরিকার নাতিশীতোষ্ণ অঞ্চলে বসবাস করে, দুটি জাতি যে কোনো পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নিতে পারে। এদের মাঝে সবচেয়ে বড় পার্থক্য হলো উট আকৃতিতে অনেক বড় আর পিঠে একটি কুজ আছে, আর অন্যদিকে লামার আকৃতি ছোট এবং এদের পিঠে কোনো কুজ নেই। তবে লামার সাথে যে প্রাণীটি সবচেয়ে বেশি মিল আছে তা হলো আলপাকা। খুব সূক্ষ্মভাবে খেয়াল না করলে অনেক সময় এদের পার্থক্য নিরূপণ করা যায় না। যদিও আলপাকা সাইজে লামার অর্ধেক এবং এদের প্রকৃতিগত বৈশিষ্ট্য, খাদ্যাভ্যাস, আচরণ একই রকমের। তাই দুইটি প্রাণীকে নিয়ে পৃথকভাবে আলোচনা না করে আমরা শুধুমাত্র Llama নিয়ে আলোচনা করব। এদের বসবাস দক্ষিণ আমেরিকার উঁচু পাহাড়ি এলাকায়। আন্দ্রীয় সংস্কৃতিতে মাংসের জন্য এদের ব্যবহার হিস্পানিক পূর্ব আমল থেকেই। লামার মতোই আরেক প্রাণী আলপাকা। একটি পূর্ণ বৃদ্ধিপ্রাপ্ত পূর্ণ আকারের Llama তার মাথার উঁচু জায়গা পর্যন্ত পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন হতে পারে একশো তিরিশ থেকে দুইশো কেজি পর্যন্ত। জন্মের সময় একটি শিশু লামার ওজন হয় নয় দশমিক চোদ্দ কেজি। Llama সাধারণত পনেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত বাঁচে, তবে কিছু কিছু Llama তিরিশ বছর বা তার বেশি সময়ও বাঁচতে পারে। এদের গোশত, চামড়া এবং উলের বিপুল চাহিদা রয়েছে বিশ্বব্যাপী। আমাদের দেশে এর খামারের বিপুল সম্ভাবনা রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।